স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ সালে যে গণিত বইটি, সেই গণিত বইয়ের আমরা অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি, অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি, এটা হলো ষষ্ঠ অধ্যায়, অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি ষষ্ঠ অধ্যায়। আমরা আজকে এই অধ্যায় থেকে আমরা ঢাল নির্ণয় কিভাবে করে বা ঢাল নির্ণয়ের সূত্রটা কি, এটা আমরা আজকে জানব। আর গ্রাফে কোটি ভুজ এই সম্বন্ধে একটু আলোচনা করবো বিস্তারিত। খুব বেশি সময় লাগবে না, অল্প সময়। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে ঢাল সম্বন্ধে আর তোমরা বুঝবে না, বা ঢাল কি এটা নিয়ে আর হয়তো তোমাদের আর চিন্তা থাকবে না। অবশ্যই তোমরা ভালোভাবে ঢাল নির্ণয় করতে পারবে। ঢাল মানে হলো স্লব, অর্থাৎ ঢালু, ঢালু থেকে ঢাল আসছে, এই এরকম আর আর এই ঢাল, এটা ঢাল মানে একটা সিঁড়ি ঢালু, এইরকম ঢালু সিঁড়ি, এই ঢালু, এটাকে বাংলা ঢাল আর ইংলিশে বলে স্লব। আচ্ছা, এখন আমরা দেখো এই একটা মধ্যবিন্দু, মধ্যবিন্দু এটা গ্রাফ, গ্রাফ পেপার, এটা কি গ্রাফ পেপার, এটা হলো মধ্যবিন্দু ও, এটাকে শূন্য শূন্য দ্বারা, মানে মধ্যবিন্দু হয়তো মূল বিন্দু, মূল বিন্দু স্থানাঙ্ক হলো শূন্য শূন্য জিরো জিরো। আচ্ছা, এই লাল কালি দিয়ে দেখো দাগ দেওয়া আছে দুইটা, এটাকে এক্স এক্স ডট উপরে, এগুলো অবশ্যই বড় হাতের অক্ষর দেবে, এগুলো ছোট হাতের অক্ষর হবে না। এক্স এক্স ডট উপরে একটা ডট দিছি আমরা, দেখো এক্স এক্স ডট, উপরে ওয়াই আর নিচে ওয়াই, এই dot Y Y dot, Y লিখে ওয়াই ডট, আর এটা হলো ওয়াই, বড় হাতে লিখবে, অবশ্যই বড় হাতে লিখবে ওয়াই। তাহলে X X X dot Y Y dot, এই গ্রাফটাকে, গ্রাফ পেপারটাকে চারটা ভাগে ভাগ করা হলো। এইটাকে, এটাকে বলা হয় প্রথম ভাগ, এটা হলো প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ। এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ। এই নিচে এই অংশটা হলো তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, আর এটা হলো চতুর্থ চতুর্ভাগ। দেখো এখানে চারটা ভাগ, এই একটা ভাগ লাল কালি দিয়ে এই একটা ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। এই প্রথম ভাগে সবগুলো হবে ধনাত্মক, প্লাস প্লাস হবে। প্রথম চতুর্ভাগে সবগুলোই প্লাস প্লাস হবে, প্রথম চতুর্ভাগে সবগুলোই প্লাস হবে। দ্বিতীয় চতুর্ভাগে প্রথমটা, এটা প্রথমটা মানে এটা প্লাস, এরপর সংখ্যাটাও প্লাস, মানে প্রথম স্থানাঙ্কটাও ধনাত্মক হবে, দ্বিতীয় স্থানাঙ্কটাও ধনাত্মক হবে। এটা হবে প্রথমটা ঋণাত্মক, প্রথমটা হবে ঋণাত্মক, পরেরটা হবে ধনাত্মক। এই তৃতীয় চতুর্ভাগে দুটোই হবে ঋণাত্মক, এটা প্রথমটা ঋণাত্মক, দ্বিতীয়টা ঋণাত্মক। এটা হবে প্রথমটা ধনাত্মক, এরপরটা ঋণাত্মক। আচ্ছা, এখন আমরা এটা কেন আমরা ঢাল নির্ণয়ের আগে কেন এটা আমরা আলোচনা করলাম? এটা আলোচনা করতেছি এই কারণে, আমরা কুটি এবং ভুজ বুঝি কিনা। কয়কার টরসিকের টি কুটি, এই কুটি বানাবে এবার কয়কার টরসি কুটি আর ভুজ, ভয় দিগুকার বলি গেছে ভুজ। আমরা একটা এখানে ভুজ এবং বয়স, হ্যাঁ আচ্ছা দেখো কুটি আর ভুজ এই দুইটা। এখন কুটি কোনটা? সাধারণত কুটি আমরা দাঁড়ানো যে অবস্থায় থাকে সেগুলোকে আমরা কুটি বলি, খুঁটি আমরা সাধারণত আমরা খুঁটি বলি, খুঁটি ঘরের খুঁটি বা কারেন্টের যে পিলারগুলো আছে এইগুলোকে আমরা খুঁটি বলি, কারেন্টের খুঁটি। তাহলে এইভাবে যে দাঁড়ানোটা আছে সেগুলো হলো খুঁটি, আর ভূমি সমান্তরালে যেগুলো আছে সেগুলো হলো ভুজ। এটার আরেকটা নাম আছে, ভূমি সমান্তরালে যে রেখাগুলো আছে, যে ভূমি সমান্তরাল, এগুলোকে বলা হয় আনুভূমিক, আর যেগুলো দাঁড়ানো সেগুলোকে বলা হয় উলম্ব রেখা। এই দাঁড়ানোগুলোকে এই দাঁড়ানোগুলোকে এই দাঁড়ানোগুলোকে বলা হয় উলম্ব রেখা বা খুঁটি। সাধারণত এখন উলম্ব রেখা আর আনুভূমিক রেখা এটা বলা হয় না ভুজ আর খুঁটি। তাহলে এইভাবে যে দাঁড়ানো সেগুলো হলো খুঁটি, আর এইভাবে যে ভূমি সমান্তরালে যেগুলো আছে সেগুলো হলো ভুজ। ভয় ভয় সুকার বলিকে ভুজ আর কয়কার টরসিটি খুঁটি। তাহলে যেগুলো দাঁড়ানো সেগুলো হলো এই যে এই লম্বা লম্বি ভাবে যে দাঁড়ানো রেখাগুলো সেগুলো খুঁটি, আর ভূমি সমান্তরালে যেগুলো আছে সেগুলো হলো ভুজ। অর্থাৎ এক্স অক্ষ, এই যে এক্স আর এক্স ডট, এটাকে বলা হয় এক্স অক্ষ বা এক্স এক্সেস, এক্স অক্ষ। আচ্ছা এক্স অক্ষই বলি আমরা, এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। এক্স অক্ষের সমান্তরালে যে রেখাগুলো আছে সেই রেখাগুলো হলো ভুজ, আর ওয়াই অক্ষের সমান্তরালে যেগুলো আছে, এই যে ওয়াই অক্ষ, এটা সমান্তরালে এই একটা রেখা, এই একটা রেখা, এই রেখা, ওয়াই অক্ষের সমান্তরালে যে রেখাগুলো সেইগুলোকে বলা হয় কুটি, আর এক্স অক্ষের সমান্তরাল যেগুলো সেগুলো হলো ভুজ। তাহলে এখন আমরা ভুজ সম্বন্ধে বুঝছি। মনে করো আমাদের এই একটি স্থানাঙ্ক হলো টু আর থ্রি, প্রথমটা হলো ভুজ, পরেরটা হলো কুটি, প্রথমটা ভুজ পরেরটা কুটি। তাহলে আমরা শূন্য বিন্দু থেকে আমরা দুই ঘর যাব, এক ঘর দুই ঘর। দেখো এটা হলো ভুজ, এই যে এক্স অক্ষ বরাবর যাচ্ছি, এক দুই, এক্স অক্ষ বরাবর, এরপর তিন কুটি উপর দিকে যাব, এক দুই তিন, এই এটাই হলো। এটা যদি মনে করো এ হয় তাহলে এর স্থানাঙ্ক হলো এটা। তাহলে আমরা প্রথমে ভুজ, প্রথম অক্ষরটা হলো ভুজ, এটা এইদিকে আমরা যাবো। যদি প্লাসের হয় তাহলে ডান দিকে, যদি এটা মাইনাস হতো তাহলে আমরা বামে আসতাম, এক দুই, এই যে শূন্য বিন্দু থেকে মানে মূল বিন্দু থেকে আমরা বামে, এই যে মাইনাস তো তাহলে বামে আসবো। এরপরে কি আছে প্লাস থ্রি, তাহলে উপরে এক দুই তিন। যদি এটাও মাইনাস এটাও মাইনাস হয় তাহলে আমরা মূল বিন্দু থেকে মাইনাস বামে আসবো দুই ঘর, তারপরে মাইনাস, তাহলে মাইনাস হলে নিচে যাবো এক ঘর দুই ঘর তিন ঘর। প্লাস হলে আমরা দেখো এটা যদি প্রথম অক্ষরটা যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে বামে আসবো দুই ঘর, এরপরটা যদি মনে করো প্লাস ফোর হলো তাহলে দুই ঘর আসার পরে আমরা চার ঘর উপরে যাব প্লাসের, যদি এটা মাইনাসের হয় তাহলে চার ঘর নিচে যাব। আচ্ছা গেল এটা। এখন দেখো এটা দুইটা প্লাসের, তাহলে মূল বিন্দু থেকে এক ঘর দুই ঘর, এরপরটা প্লাস উপরে, এরপরটা যদি মাইনাস হয় তাহলে এক ঘর দুই ঘর পর নিচে আসবে, এক ঘর দুই ঘর তিন ঘর। বুঝা গেছে? তাহলে আমাদের দেখো এখন আমি এখানে মনে করো আমি টু থ্রি আরেকটা, একটা হলো মাইনাস টু থ্রি দুইটা, একটা মাইনাস টু মাইনাস থ্রি, আরটা হলো মাইনাস, এটা হলো plus plus minus plus minus minus, আর হলো প্লাস টু মাইনাস থ্রি। এই চারটা স্থানাঙ্ক দেখো চারটা আমরা কিভাবে বসাই, টু টু, তাহলে মূল বিন্দু থেকে এক ঘর দুই ঘর, এটা প্লাসের উপরে যাবে এক দুই তিন এখানে। এরপর একটা মাইনাস টু থ্রি, তাহলে মূল বিন্দু থেকে বামে দুই ঘর আসবে এক ঘর দুই ঘর, প্লাস থ্রি এক ঘর দুই ঘর তিন ঘর এখানে যাবে, মাইনাস টু মাইনাস থ্রি, এদিকে এক ঘর দুই ঘর মাইনাস আসবে বামে আসবে, মাইনাস হলে বামে আসবে, এরপরে মাইনাস তাহলে নিচে নামবে এক ঘর দুই ঘর তিন ঘর এখানে টু মাইনাস থ্রি, তাহলে টু হলে দুই ঘর যাবে এক ঘর দুই ঘর, মাইনাস থ্রি বামে যাবে এক ঘর দুই ঘর তিন ঘর। তাহলে দেখো এটা স্থানাঙ্ক এটা, এটা যদি এ হয়, এটা বি, এটা যদি সি হয়, এটা ডি হয়, তাহলে এটা বি, এটা সি আর এটা ডি, এই স্থানাঙ্কগুলো আমরা পেয়ে গেছি। তাহলে দুইটা যদি দেখো, দুইটা প্লাসের প্লাস প্লাস, তাহলে এই ঘরে এই প্রথম চতুর্ভাগে, মাইনাস প্লাস মাইনাস প্লাস দ্বিতীয় চতুর্ভাগে, তারপরে মাইনাস মাইনাস, এই যে মাইনাস মাইনাস তৃতীয় চতুর্ভাগে, প্লাস মাইনাস প্লাস মাইনাস চতুর্থ চতুর্ভাগে। এখন আমরা এটা নিয়ে একটু আমরা আলোচনা করলাম, এটা নিয়ে আবার আমরা বিস্তারিত অন্য কোনো দিন আলোচনা করব। আজকে শুধু ডালটাকে বোঝানোর জন্য আমি এটা অঙ্কন করছি। ডালে সূত্রটা হলো কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে ভুজ কোনটা কোটি কোনটা এটা আমার জানতে একটু সমস্যা হতে পারে বিধায় আমরা এই রেখাটা দেখছি। অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে দাগগুলো আছে যেদিকে যাবে সেগুলো হলো ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর যেগুলো সেগুলো হলো কোটি। অর্থাৎ কোন স্থানাঙ্কের প্রথমটাকে বলা হয় ভুজ, দ্বিতীয়টাকে বলা হয় কোটি। প্রথম সংখ্যাটাকে বলা হয় ভুজ, দ্বিতীয়টা কোটি। প্রথমটা ভুজ, দ্বিতীয়টা কোটি। প্রথমটা ভুজ, দ্বিতীয়টা কোটি। প্রথমটা ভুজ, দ্বিতীয়টা কোটি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা ডাল সম্বন্ধে একটি অঙ্ক করব, মানে ঢাল নিয়ে। ডালটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ক্লাস নাইন টেন উঠলে হয়তো বা তোমরা ডাল আবার পাইতে পারো, সেই জন্য ডালটা নিয়ে একটু আমরা আলোচনা করতেছি। ডালকে সাধারণত এম দ্বারা প্রকাশ করা হয়। এই ঢাল ডাল ডালকে এম দ্বারা প্রকাশ করা হয়। ডালের একটা সূত্র হলো কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর মানে হলো পার্থক্য বাই ভুজদ্বয়ের অন্তর, ভুজদ্বয়ের কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, বা কোটিদ্বয়ের পার্থক্য বাই ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে কোটিদ্বয়ের অন্তর মানে আমরা সাধারণত সূত্রটা লিখি Y two minus Y one X two minus X one. এটা হলো ডাল এম এর সূত্র, Y two minus Y one by X two minus X one. তাহলে আমি এখন তোমরা কোটিদ্বয়ের অন্তর, কোটি বুঝছো কোনটা? মনে করো দুইটা সংখ্যা যদি থাকে এখানে, মনে করো এ এর স্থানাঙ্ক আছে টু থ্রি, বির স্থানাঙ্ক আছে ফোর ফাইভ, তাহলে টু আর ফোর হইল ভুজ, আর থ্রি থ্রি আর ফাইভ হলো কোটি। তাহলে কোটিদ্বয়ের অন্তর মানে ফাইভ মাইনাস Five minus three, four minus two, এরপর যোগ বিয়োগ করে যা হয় সেটাই হবে এই এবি রেখার ঢাল। এটা আমরা অঙ্ক করবো। তাহলে ঢালের সূত্র হলো কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। সূত্রটা হলো Y two minus Y one, X two minus X one. অর্থাৎ এই এর স্থানাঙ্ক যে, এই যে এর স্থানাঙ্ক টু থ্রি, এটাকে বলা হয় এক্স ওয়ান ওয়াই ওয়ান। বির স্থানাঙ্ক মনে করো ফোর ফাইভ, এটাকে বলা হয় এক্স টু ওয়াই টু। এই দুইটা স্থানাঙ্ক থাকবে, ঢালের জন্য দুইটা স্থানাঙ্ক থাকবে, দুইটি বিন্দুর দুইটি বিন্দু থাকবে এবং এই যে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এর স্থানাঙ্ক এটা, বির স্থানাঙ্ক এটা। তাহলে এটাকে প্রথমটাকে X one Y one, X two Y two, ওই যে Y two minus Y one, X two minus X one, কোটিদ্বয়ের অন্তর, এই যে এটাও কোটি এটাও কোটি, five minus three four minus two, কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে ঢালের সূত্রকে এম দ্বারা প্রকাশ করা, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এম দ্বারা প্রকাশ করা হয়, কি ছোট হাতের এম। আর সূত্রটা হলো কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। এটাকে লেখা হয় Y two minus Y one by X two minus X one. এখন আমরা একটা ঢাল নির্ণয় করব, তোমরা দেখো। দেখো আমরা একটা প্রশ্ন লিখলাম, এ এর স্থানাঙ্ক থ্রি টু, এ এর স্থানাঙ্ক থ্রি টু এবং বি এর স্থানাঙ্ক টুয়েলভ সিক্স, বিন্দুদ্বয় দিয়ে সরল রেখার ঢাল নির্ণয় করো। ঢাল ইংরেজি কি? Slope, S L O B V E, slope. ঢাল ইংরেজি হলো সরি এস হলো পি ই, স্লপ ভুল বলছি। ঢাল S L O P E, slope মানে ঢালু, মানে আমরা সাধারণত ঢালু যে জিনিসটা, এই এই জিনিসটা আমরা নির্ণয় করতেছি এরকম। এই যে দুইটা বিন্দু মনে করো, এর স্থানাঙ্ক এটা, বির স্থানাঙ্ক এটা, এই ঢালুটা কতটুকু এটা আমরা বাইর করব। এই ঢাল, এটা ঢালু, S L O P E slope মানে ঢালু। তাহলে এর স্থানাঙ্ক থ্রি টু এবং বি এর স্থানাঙ্ক টুয়েলভ সিক্স, বিন্দুদ্বয় দিয়ে সরল রেখার ঢাল নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে লিখব, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এর স্থানাঙ্ক হলো থ্রি টু, বি স্থানাঙ্ক হচ্ছে টুয়েলভ সিক্স। আমরা এখন এ বি রেখার ঢাল নির্ণয় করব।
আমরা জানি দুটি বিন্দুর, আমরা তো এখানে দুটি বিন্দুর ঢাল নির্ণয় করছি। দুটি বিন্দু মানে এই যে এ আর এ আর বি, আমরা এ বি রেখার ঢালও বলতে পারি, দুটি বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার ঢালও আমরা লিখতে পারি। তাহলে আমরা এত কঠিনে যাব না, আমরা লিখবো এ বি রেখার ঢাল, এ বি এ বি রেখার ঢাল, ঢালকে কি দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। আমরা লিখবো কোটিদ্বয়ের অন্তর মানে Y two minus Y one X two minus X one, কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে এই দুইটাকে এইটাকে এইটাকে প্রথমটাকে লেখা হয় X one Y one, X two Y two. তাহলে কোটিদ্বয়ের অন্তর, প্রথমটা হলো ভুজ, পরের সংখ্যাটা হলো কোটি, প্রথমটা ভুজ পরেরটা কোটি। তাহলে কোটিদ্বয়ের অন্তর ওয়াই টু হলো সিক্স মাইনাস ওয়াই ওয়ান হলো টু, এক্স টু হলো টুয়েলভ মাইনাস এক্স ওয়ান হলো থ্রি। সিক্স থেকে টু গেলে ফোর, বারো থেকে থ্রি গেলে নাইন। এটাই হলো আমার এ বি রেখার ঢাল, ফোর বাই নাইন। তাহলে ঢাল বাইর করা খুব সহজ, শুধু কোটি কোনটা ভুজ কোনটা তোমাকে এটা বুঝতে হবে। আমরা লিখছি এ বি রেখার ঢাল এম সমান সমান Y two minus Y one by X two minus X one. এটা হলো কোটিদ্বয়, দ্বয় মানে দুইটি, কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর মানে কোটিদ্বয়ের বিয়োগফল অর্থাৎ পার্থক্য, ভুজদ্বয়ের অন্তর। এইটা হলো সূত্র। এই এই বাংলাটা লেখা হয় না, Y two minus Y one X two minus X X X two minus X one লিখে এটাকে এক্স ওয়ান এটা Y one X two Y two লিখে মান বসাই দেওয়া হয়, এটা লেখা হয় না। এটা তোমরা মনে মনে রাখবা। কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, কোটি উপরে ভুজ নিচে। কোটি মানে এই স্থানাঙ্কর প্রথম সংখ্যাগুলোকে বলা হয় ভুজ, দ্বিতীয় সংখ্যাগুলোকে বলা হয় কোটি। প্রথম সংখ্যাকে বলা হয় ভুজ, দ্বিতীয় সংখ্যাগুলোকে বলা হয় কোটি। তাহলে এ বি রেখার ঢাল M equal to Y two minus Y one by X two minus X one. Y two কোনটা সিক্স, ওয়াই ওয়ান কত টু, এক্স টু কত টুয়েলভ আর এক্স ওয়ান হচ্ছে থ্রি, সিক্স থেকে টু গেলে ফোর, বারো থেকে মানে টুয়েলভ থেকে থ্রি গেলে নাইন, ফোর বাই নাইন। এটা দশমিকে নিতে পারো, নাহলে এইভাবে রাখলে এটাই হলো তোমাদের ঢাল, মানে এবি রেখার ঢাল আনসার। তাহলে এবি রেখার ঢাল হলো ফোর বাই নাইন। আশা করি যে কোনো স্থানাঙ্ক যদি দেওয়া হয় তোমরা এখন ঢাল বার করতে পারবে এই এ দিয়ে বি দিয়ে। আমরা অন্য কোনো দিন আবার একটু ঢাল নিয়ে আলোচনা করব বা ঢালের একটা অঙ্ক করতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।